জলে ডুবে মর্মান্তিক মৃত্যু হয়েছে এক কৃষকের। জানা গেছে, ধান কাটতে এসে পুকুরে জলে ডুবে তার মৃত্যু হয়েছে। এলাকায় পঞ্চাশ ঊর্ধ্ব দুলাল দেবনাথের এবং ঘটনা শনিবার বিকেল নাগাদ আনুমানিক তিনটে নাগাদ। জানা গেছে, দুলাল দেবনাথ জমিতে ধান কাটতে এসেছিলেন। এলাকাবাসীর প্রাথমিক ধারণা, ধান কেটে জমির পাশে পুকুরের হাত পা ধোয়ার উদ্দেশ্যে পুকুরে যখন নেমেছিলেন এবং সম্ভবত মাথা মাথা ঘুরে পুকুরের জলে পড়ে যান এবং সেখান থেকে আর প্রাণে বেঁচে উঠতে পারেননি তিনি। অনেকক্ষণ যাবৎ জমি থেকে দুলাল দেবনাথ বাড়িতে না ফিরে আসায় ওনার স্ত্রী জমিতে এসে দেখতে পান যে জমিতে দুলাল দেবনাথ নেই। তখন খোঁজাখুঁজি করে পাশের পুকুরে দেখতে পায় দুলাল দেবনাথের নিথর দেহ জলে ভেসে আছে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
দুলাল দেবনাথ, বাবার নাম বেনিকান্ত দেবনাথ, যার বয়স অনুমানিক পঞ্চাশ বছর। উনি এখানে জমিতে ধান কাটছিলেন, পাশে একটা পুকুর ছিল, সেই পুকুরটার মধ্যে উনি হয়তো এই হাত পা ধোয়ার জন্য এসেছিলেন। তো এখানে এসে হয়তো তিনি বয়স্ক মানুষ, ঠিকই বুঝতে পারেনি। আর পুকুরের একটা গভীরতা খুব ভালো আছে, এখানে পড়ে আজকে জলে ডুবে যায়। তৎক্ষণাৎ খবর পেয়ে আমি চলে আসলাম। পাশাপাশি আমাদের টাকারজলার যে পুলিশ আধিকারিক আছে ওদেরকে ফোন করলাম, ওরা আসছে। আসলে তারপরে আমাদের যে ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যাক্ট অনুযায়ী জলে ডুবে যদি আকস্মিক মৃত্যু হয় তাহলে আমাদের প্রশাসন থেকে একটা ইয়ে দেওয়া হয়, অনু অনুদান দেওয়া হয়। সেটা আমরা আজকে ওদের পরিবারের তাদের অন্যদের সঙ্গে কথা বলে তাদেরকে বলেছি যে এটা আমাদের কাছে জমা দেওয়ার জন্য, তহসিলে জমা দেওয়ার জন্য। তো তহসিলদার থেকে আমাদের।
আপনারা শুনলেন এবং পরিবারের লোকেদের চিৎকার শুনে এলাকার লোকজন জড়ো হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে টাকারজলা থানার পুলিশ এবং এসে বিশালগড় মহকুমা কার্যালয়ে কর্মরত ভিসিএম প্রসেনজিৎ দাস তিনি উপস্থিত হয়েছেন। পুলিশ ময়নাতদন্তের জন্য মৃতদেহ টাকারজলা প্রাথমিক সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। ময়নাতদন্ত শেষে আগামীকাল মৃতদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।